আসসালামু আলাইকুম। Sunny Alor Chhaya চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি রোমান্টিক গল্প শোনাব, তো দেরি না করে শুরু করা যাক। গল্পের নাম এক কাপ কফি আর তুমি। বিকেলটা যেন আজ একটু বেশিই নির্জন। শহরের কোলাহল থেমে গিয়েছে হঠাৎ করেই। আকাশে ধূসর মেঘের আনাগোনা, মাঝে মাঝে ঠান্ডা বাতাস গায়ে এসে লাগছে। এমন এক মুহূর্তে মেহরাব বসে আছে ক্যাফের কোণে, তার প্রিয় টেবিলটিতে। সামনে রাখা কাপে ধোয়া ওঠা কফি, কিন্তু তার চোখ অন্য কারো অপেক্ষায় ক্লান্ত। 3 বছর আগে এই ক্যাফেতেই প্রথম দেখা হয়েছিল তাদের। মেহরাব তখন সদ্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি, আর অনিন্দিতা দ্বিতীয় বর্ষে। বই হাতে বসেছিল সে, কফির ঘ্রাণ আর শব্দহীনতায় হারিয়ে যাওয়া এক চেহারা। মেহরাব প্রথম দেখাতেই মুগ্ধ হয়ে গিয়েছিল। সেই মুগ্ধতা ধীরে ধীরে বন্ধুত্বে রূপ নেয়, বন্ধুত্ব গড়ায় ভালোবাসায়। প্রতিদিন ক্যাম্পাস শেষে ক্যাফেতে এসে তারা সময় কাটাত, হাসি, রাগ, আড্ডা সবই জমে থাকত এক কাপ কফির পাশে। কিন্তু সময় তো আর এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। অনিন্দিতার পরিবার হঠাৎ করেই কানাডায় চলে যায়। শেষ বিকেলের সেই বিদায়ের দিন আজও মেহরাবের মনে গেঁথে আছে। সে বলেছিল, আমরা কি আবার দেখা করতে পারব? অনিন্দিতা শুধু হেসে বলেছিল, সময় যদি চায় আমরা আবার এক হব। তারপর কেটে গেছে 3টি বছর। মোবাইল, মেইল, চিঠি সব যোগাযোগ ধীরে ধীরে নিঃশব্দে হারিয়ে গেছে। মেহরাব চেয়েছিল অপেক্ষা করতে, কিন্তু বাস্তবতার আঘাতে প্রায় হারিয়ে ফেলেছিল সেই আশা। তবু আজ 3 বছর পর হঠাৎ করেই সে মেসেজ পেয়েছে, তুমি কি আজ সেই পুরনো ক্যাফেতে আসতে পারো? বিকেল 5টায়। প্রেরক অনিন্দিতা। মেহরাব বিশ্বাস করতে পারেনি প্রথমে। মনে হয়েছিল হয়তো ভুল, কিংবা কেউ মজা করছে। তবু ভেতরের ভালোবাসা আর শেষ আশাটুকু টেনে নিয়ে এসেছে তাকে এখানে। ঘড়িতে ঠিক 5:00 বাজে। দরজার ঘণ্টা বেজে ওঠে। মেহরাব চোখ তুলে তাকায়। সেই মুখ, সেই চুলের ঢেউ, সেই চোখের চাহনি। 3 বছর পরও একইভাবে কাঁপিয়ে দিল তার মন। অনিন্দিতা দাঁড়িয়ে আছে দরজায়, হালকা নীল শাড়ি, চোখে এক চিলতে লজ্জা আর মুখে এক ফোঁটা হাসি। তুমি এসেছ, অনিন্দিতা বলল। তুমি সত্যিই এসেছ। মেহরাব কিছুটা থতমত খেয়ে বলল। অনিন্দিতা হাসল, তুমি কি ভেবেছিলে আমি ভুলে গেছি সবকিছু? আমি তো ভাবতাম তুমি কখনো ফিরে আসবে না। মেহরাব কণ্ঠে একরাশ অভিমান। আমি আসতে চেয়েছিলাম, কিন্তু পরিবারের চাপ ছিল। কানাডায় সেটেল হওয়া, পড়াশোনা, জীবন, সবকিছু মিলিয়ে সময় চলে গিয়েছিল। কিন্তু তোমাকে ভুলিনি কখনো। মেহরাব চুপ করে রইল। একটা দীর্ঘশ্বাস যেন ভেতর থেকে বের হয়ে এল। অনিন্দিতা কফির অর্ডার দিল, তাদের পুরনো পছন্দ, ব্ল্যাক কফি, অল্প চিনি। কফি আসার পর দুজনেই চুপচাপ। শুধু কফির কাপ থেকে ধোয়া উঠছে। সেই পুরনো অনুভব আবারও ফিরে এসেছে।
তুমি আজও আমাকে ভালোবাসো? হঠাৎ অনিন্দিতা প্রশ্ন করল। মেহরাব একটু হাসল, 3 বছর কেটে গেছে, তবুও আজও ক্যাফেতে এসেছি, পুরনো টেবিলে বসেছি। ভালোবাসা যদি না থাকত, এটা কি সম্ভব হতো? অনিন্দিতার চোখে জল। সে বলল, আমি আজ সব কিছু ফেলে এসেছি। কানাডায় আমার জন্য কিছুই নেই। আমি ফিরে এসেছি শুধু তোমার জন্য। মেহরাব কাপটা তুলে বলল, তবে চল আবার শুরু করি, এক কাপ কফি দিয়ে। অনিন্দিতা হাসল। বাইরের আকাশ তখন একটু একটু করে পরিষ্কার হচ্ছে। বিকেলের সূর্য মেঘের ফাঁক গলে মুখ দেখাচ্ছে। মনে হয় নতুন করে ভালোবাসার সূর্য উঠছে তাদের জীবনে। গল্পের শিক্ষা: ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, বরং একে অপরকে বোঝা, সময় দেওয়া আর বিশ্বাস রাখা। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। ধন্যবাদ।